আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি 5 থেকে 12 13 মেয়ে বাবুদের খুব সুন্দর কিছু ঈদ স্পেশাল ক্রপ টপ লেহেঙ্গা নিয়ে। সো এটা ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন খুবই শাইনিং ম্যাটেরিয়াল, সাথে স্টোন ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে আপনার বডিটা, এটা হচ্ছে আপনার 4 থেকে 6 বছর। এটার প্রাইস কত পড়বে?
4 থেকে 6 বছর পর্যন্ত প্রাইস পড়বে 4050,
4050। আর 6-এর উপরে মানে 7 থেকে হচ্ছে প্রাইস কত পড়বে?
ওটা 4500।
4500। আচ্ছা, নেক্সট ডিজাইনগুলো দেখাই, প্রত্যেকটা একই প্রাইস। আমরা এখন ডিজাইনগুলো এক এক করে দেখাই, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এগুলো তো টোটালি বাহিরের, প্রত্যেকটার ভিতরে ইনার আছে, can can আছে, সবার শেষে কিন্তু আরেকটা ইনার আছে, দেখতে পাচ্ছেন। এটা খুব সুন্দর। এগুলোর কোমরে মনে হয় বেল্ট আছে না? কোমরে এক্সট্রা বেল্ট পাবেন। এই লেহেঙ্গাটার প্রাইস কত পড়ছে?
বেলটা দেখিয়ে দাও মিতা।
একই প্রাইস না? এটার প্রাইস একই থাকবে। আমরা নেক্সট কালার দেখাচ্ছি, ডিজাইন এটা একটা আছে দেখুন ব্ল্যাকের উপরে, এটা আবার ডিজাইন চেঞ্জ।
আমরা শুধু কালার দেখাচ্ছি, এটা আগে ধরো।
হ্যাঁ, কাপড় কিন্তু একই রকম, টপসে কাজ থাকবে, কোমরে বেল্ট থাকবে আর ওড়না আছে।
আর ওনায়ও কাজ থাকবে
এটার প্রাইসটা পড়বে হচ্ছে একই 4000 আর
একই 50 ইয়া 500।
4500, 4000 4500। এটার সাথে বেল্ট 4050 আর 4500 একটা, ঠিক আছে।
প্রচুর ঘের।
এটা আছে টরে ব্লু কালার, প্রাইসটা একই থাকছে, বেল্ট আছে সাথে। আরেকটা খুব সুন্দর কালেকশন আছে, যেটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা মিষ্টি একটা রেড কালার, এটাও কিন্তু খুব শাইনিং ম্যাটেরিয়ালের মধ্যে, টপসে কাজ করা, ঘের প্রচুর প্রচুর ঘের।
আর ঘেরটা দেখিয়ে দাও, ঘেরটা একদম প্রচুর ঘের। এই যে দেখো,
বডিটা দেখা একটু, বডিটা খুব সুন্দর করে কাজ করা, লেহেঙ্গা ঈদ স্পেশাল, কোমরে বেল্ট আছে। এটার দাম পড়বে হচ্ছে সেম 4050 আর 4500 সাইজ অনুযায়ী।
হ্যাঁ।
নিতে আছে ফাইন কালেকশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 8889 আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।